ও এই বৃষ্টির দিনে আমি তো শান্তিপুরে এসে পুরো পাগলই হয়ে গেলাম। একটা কোনো হোলসেলার নেই এখানে, কোথাও খুঁজে পাচ্ছি না। আমি সে ঘুরে ফিরে সেই ডাকঘর মোড়েই চলে এলাম, তাই একটা ভালো হোলসেলার পেলামই না। দূর ছাতা, বাড়ি চলে যাবো এবার আমি।
দিদি কি খুঁজছেন, কি খুঁজছেন?
আরে আর জানেন না দাদা, আমি কলকাতা থেকে এসেছি, আমার হোলসেলে শাড়ি লাগবে, কিন্তু পাচ্ছি না এখানে হোলসেলে কোনো হোলসেল শাড়ি তখন খুচরো দরকার নেই, আমার হোলসেলই দরকার।
শাড়ি, হোলসেল শাড়ির দোকান। ঠিক আছে, ঠিক আছে। শান্তিপুরে এসছেন, শাড়ি পাবেন না এটা কখনো হয়?
হুম, বিজনেসের জন্য নেব আমি।
কিসের জন্য নেবেন? ঠিক আছে, বিজনেসের জন্য যখন নেবেন তখন চলুন কুন্ডু টেক্সটাইল সামনেই আছে, টোটো ডেকে দিচ্ছি, টোটোর সঙ্গে চলে যান।
হ্যাঁ আচ্ছা, কি করে যাব, কি করে যাব?
টোটো ডেকে দিচ্ছি, টোটো করে চলে যান।
আচ্ছা আচ্ছা,
এই টোটো, এনাকে Santipur কুন্ডু টেক্সটাইলে নিয়ে যাও তো, হোলসেল পাইকারি দোকান।
বসুন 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 বসুন।
দাদা আপনি চেনেন তো কুন্ডু টেক্সটাইল কোথায়?
হ্যাঁ হ্যাঁ চিনি।
চলো চলো তাহলে নিয়ে চলো।
এই দেখুন কুন্ডু টেক্সটাইল, শান্তিপুরের সবচেয়ে বড় হোলসেলার।
আচ্ছা, এটাই কুন্ডু টেক্সটাইল?
সব, হ্যাঁ সব মাল পেয়ে যাবেন, যান।
দেখি তো এখানে হোলসেলে কালেকশন পাই কিনা। উফ, সকাল থেকে ঘুরে ঘুরে পাগল হয়ে গেছি। ইমা, এটা তো হাটের সন্ধান দিয়ে দিল পুরো, এ তো পুরো হাট। ইরে বাবা, আমি তো হোলসেল ঘরের দোকান চাইছিলাম, এ তো হাটের সন্ধানে চলে এসেছি। দাদা বলছিলাম যে আমি আমার দোকানের জন্য কালেকশন নেব, তো এখান থেকে কালেকশন নিয়ে কি আমি কি লাভ রাখতে পারবো?
আচ্ছা, একদম লাভ রাখতে পারবেন একদম।
আচ্ছা, আমি সিল্কের আইটেম দেখতে চাইছি, আমি সিল্কের আইটেম দরকার, কারণ পুজোর আগে সবাই সিল্কের আইটেম চাইছে।
আচ্ছা দেখেন সিল্ক,
আমাকে সিল্কের আইটেম দেখো, স্টার্টিং প্রাইস বলো।
আচ্ছা দেখেন সিল্কের শুরু মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে। দেখেন দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা দেখেন, দেখেন দেখেন সব রেপ্লিকা, রেপ্লিকা প্রিন্টের উপর দুশো পঞ্চাশ টাকা, যেটা সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা যেটা মার্কেট প্রাইস, আমাদের কাছে পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
কি বলছো কি দুশো পঞ্চাশ টাকা? কি শাড়ি এগুলো? রেপ্লিকা যাচ্ছে, যেটা সাড়ে চারশো টাকা সেটা। হ্যাঁ, কি সব বলছেন তাই নাকি?
দেখেন একটা মাত্র দুশো পঞ্চাশ টাকা এরকম একটা শাড়ি দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা দেখেন, দেখেন দুশো পঞ্চাশ টাকা।
বাপ রে বাপ, কোয়ালিটিও তো দারুণ। মাত্র দুশো পঞ্চাশ টাকায়, ভাবা যাচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকায়। আচ্ছা আর কি রয়েছে? এটা তো দেখলাম।
এই দেখেন আমাদের শাড়ি শুরু মাত্র পঞ্চাশ টাকা থেকে।
কি সব বলছেন দাদা?
এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা থেকে শাড়ি শুরু।
না আমরা ব্লক করি বলে এই যে পঞ্চাশ টাকা দিচ্ছেন, এটা পঞ্চাশ টাকাতেই পাবে?
না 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 না, একদম পঞ্চাশ টাকা থেকে।
সবাই পাবে তো?
হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে সবাই পাবে, পঞ্চাশ টাকা থেকে, পাকা বারো হাত, কালার গ্যারেন্টি একদম।
আচ্ছা, পাক্কা বারো হাত। আচ্ছা আর কি রয়েছে? জামদানি দেখাও।
এই দেখেন জামদানি স্টার্টিং আমাদের কাছে মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকায় অল ওভার।
দেখেন অবিশ্বাস্য হলো সত্যি,
আচ্ছা, অল ওভার কাজ যাচ্ছে মাত্র একশো আশি টাকায়।
একদম অল ওভার একশো আশি টাকা, একশো আশি টাকা।
এতগুলো কালার ভেরিয়েন্ট রয়েছে।
এত এতগুলো কালার ভেরিয়েন্ট রয়েছে।
আচ্ছা হ্যান্ডলুম কি রয়েছে দাদা?
এই দেখেন আমার হ্যান্ডলুম, হ্যান্ডলুম স্টার্টিং পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা থেকে।
একশো আশি টাকা থেকে। বাপ রে বাপ, দারুণ দারুণ কালেকশন তো রয়েছে, জাস্ট দেখে নিন, এত সুন্দর সুন্দর কালেকশন যাচ্ছে।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন মাত্র একশো আশি টাকা।
হুম,
দিদি আপনি তো ভিডিও বানান, আমাদের কাছে তো প্রচুর শাড়ি রয়েছে, তাঁত আছে, জামদানি আছে, হ্যান্ডলুম আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি তো দোকানের জন্য শাড়ি নিতে এসেছি।
আপনি তো আপনি দোকানের জন্য তো শাড়ি আপনাকে অবশ্যই আমি দেবো, তার আগে আমাদের কিছু কালেকশন আপনি ভিডিওতে একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, তাহলে জোর করছো যখন, তাহলে অবশ্যই দেখিয়ে দিই, তাহলে দিয়ে দাও কালেকশন গুলো।
অবশ্যই হ্যাঁ, আমাদের ষাট টাকা থেকে শাড়ি শুরু, ষাট আছে, আশি আছে, একশো আছে, একশো কুড়ি আছে, তাদের দেড়শো, দুশো, সব রকম।
ঠিক আছে, এই সব কালেকশন আমিও নিচ্ছি, তাহলে আমাদের ভিউয়ার্স লোগোকে দেখিয়ে দিচ্ছি।
একদম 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 একদম।
তো চলুন এক এক করে আমরা কালেকশন দেখাই। পুজো তো সামনেই চলে এসেছে, আজকে ভেবে নিয়েছি যে প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন দেখাবো। ফার্স্ট আইটেম আমরা দেখিয়ে দিচ্ছি জামদানি। আমাদের এখানে জামদানি স্টার্টিং প্রাইস আছে মাত্র একশো আশি টাকা থেকে। পেটি পেটি লরি লরি সব পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা থেকে, কিন্তু এখানে স্টার্টিং প্রাইস যাচ্ছে। যে কালেকশনটা দেখালাম ওটা একশো আশি টাকারই।
আমাদের এখানে যা নিতে হবে আপনাকে পাইকারি হোলসেল দামে নিতে হবে। এরপর একটা নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি, পাড়ের কাছে জাস্ট দেখে নিন। এই যে ইকট ডিজাইনের মধ্যে মধ্যে উইথ ভেলভেট পাড় রয়েছে, তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে কিন্তু এগুলো চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট একটা কপার ডিজাইন, পুজোর একদম ইউনিক কালেকশন। এই টাইপের কালেকশন দোকানে রাখলে আমি মনে করি হুড়মুড় করে বিক্রি হয়ে যাবে। জাস্ট দেখে নিন কালেকশনগুলো, জাস্ট দেখে নেবেন। তিনশো পঞ্চাশ থেকে চারশোর মধ্যে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, পিওর রেশমের মধ্যে কিন্তু চলে আসছে। এছাড়া আমাদের এখানে জামদানি প্রচুর কালেকশন রয়েছে, একটুখানি ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দাও কত কত কালেকশন রয়েছে। এ টু জেড শাড়ির জগতে এ টু জেড ভেরিয়েশন তো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ছেলেদের শার্ট রয়েছে, টি শার্ট রয়েছে, প্যান্ট রয়েছে, মেয়েদের টু পিস থ্রি পিসের সেট রয়েছে, বিয়ের কেনাকাটা যাবতীয় কালেকশন একই ছাদের নিচে। এছাড়াও গামছা লুঙ্গি থেকে শুরু করে সব ধরনের কালেকশন একই ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট একটা পুজোর কালেকশন, জাস্ট দেখে নিন করার ডিজাইনের মধ্যে একদম একদম দারুণ সুন্দর কালেকশন, চারশো থেকে পাঁচশোর মধ্যে।
লাল সাদার উপরে আছে পুরো একদম
এগুলো চোখ বন্ধ করে আটশো টাকা সাড়ে আটশো টাকা চোখ বন্ধ করে আপনি বিক্রি করতে পারবেন।
অল ওভার কাজ আছে একদম।
অল বডিতে কাজ যাচ্ছে, অল বডি। উফ, নেক্সট এবার পুজোর ইউনিক কালেকশন কোথায় উঠেছে, কোথা থেকে পাবেন?
জামদানির মধ্যে ইউনিক কালেকশন ভর্তি কিন্তু,
একদম একদম কালারটা দারুণ সুন্দর, আঁচলটা যাচ্ছে মাস্টার্ড ইয়েলোর সাথে কিন্তু একদম লাইট পার্পেলের একটা দারুণ সুন্দর কম্বিনেশন, চারশো থেকে পাঁচশোর মধ্যে চলে আসছে। নেক্সট আরেকটা কালার জাস্ট দেখে নিন, দারুণ সুন্দর কালারের মধ্যে যাচ্ছে, আঁচলটা কিন্তু একদম ব্রাইট অরেঞ্জের সঙ্গে মাস্টার্ড ইয়েলোর একটা কম্বিনেশন। আর একদম একদম এটা এটার প্রাইস যাচ্ছে হলো চারশো থেকে পাঁচশোর মধ্যে চলে আসবে একদম।
সব ইউনিক কালার কম্বিনেশন আছে একদম। চারশো থেকে পাঁচশোর মধ্যে পেয়ে যাচ্ছে।
নেক্সট কিছু হ্যান্ডলুমের আইটেম দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে হ্যান্ডলুমের আইটেম বললে মানে গুনে শেষ করা যাবে না, এত হ্যান্ডলুমের আইটেম রয়েছে, প্রচুর প্রচুর হ্যান্ডলুম বেসেসের স্টক প্রচুর রয়েছে।
স্টক প্রচুর রয়েছে, ভ্যারাইটি প্রচুর আছে।
যেহেতু এটা না হোলসেল, মানে আমরা হোলসেল করে থাকি, তো সেই জন্য এতটা কম দামে দিতে পারছি, সাথে কিন্তু এই কালেকশন দিতে পারছি মাত্র সাড়ে পাঁচশো থেকে ছশোর মধ্যে চলে আসছে। নেক্সট আর একটা ডিজাইন যাচ্ছে অ্যাশের উপর পুরোটা কপার জরির একটা সুন্দর কাজ যাচ্ছে, খুব গর্জিয়াস একটা ডিজাইন যাচ্ছে। এগুলো ডিজাইন ভ্যারাইটি আমরা দেখিয়ে দিচ্ছি, কালার ভ্যারাইটি এগুলো মিনিমাম কুড়ি থেকে তিরিশটা চলে আসবে, পাঁচশো থেকে ছশোর মধ্যে চলে আসছে। নেক্সট হ্যান্ডলুম বেনারসির মধ্যে একটুখানি ইউনিক ডিজাইন করা হয়েছে, এটা কাস্টমাইজ অনেকে বলে থাকে। আঁচল বডি পুরো ট্রান্সপারেন্টে রয়েছে, কন্ট্রাস্টটা দারুণ সুন্দর, সাথে কিন্তু পাড়ের কন্ট্রাস্টটাও দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা ইউনিক। সাথে সিলভার জারির কাজ যাচ্ছে উইথ টেম্পল করে, সাথে কপারেরও কাজ রয়েছে, পাঁচশো থেকে ছশোর মধ্যে চলে আসছে, উইথ ব্লাউজ পিস থাকছে। আচ্ছা, নেক্সট আর একটা ভেরিয়েশন যাচ্ছে, জাস্ট দেখে নাও এত সুন্দর কাজের মধ্যে পাটটা যাচ্ছে, এত সুন্দর লতা দিয়ে পাতা দিয়ে এত সুন্দর ডিজাইন উইথ মিনাকারি কাজ যাচ্ছে, চারশো থেকে পাঁচশোর মধ্যে কিন্তু চলে আসছে। পুজোর দিনগুলোতে এত সুন্দর কালেকশন নিয়ে যদি বিজনেস করা যায় তাহলে কেমন হবে জিনিসটা, জাস্ট দেখে নিন। এত সুন্দর ডবল পাড়ের মধ্যে থাকছে, এটা কিন্তু কপারে যাচ্ছে, এটা সিলভারে থাকছে। প্রাইস যাচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট একটা অফ হোয়াইটের সঙ্গে দারুণ সুন্দর রেড এর একটা কালার কম্বিনেশন। এই কালেকশন গুলো ট্রাস্ট মি আপনি দোকানে রাখবেন, পুজোর মধ্যে একটাও থাকবে না, সব কটা বিক্রি হয়ে যাবে। পাঁচশো থেকে ছশোর মধ্যে চলে আসে, উইথ ব্লাউজ পিস থাকবে এগুলোর মধ্যে। আচ্ছা, নেক্সট আরো একটা সুন্দর কালেকশন জাস্ট দেখে নাও, এগুলো ডিজাইন ভ্যারাইটি হ্যান্ডলুম বেনারসির মধ্যে প্রচুর রয়েছে, পাঁচশো থেকে ছশোর মধ্যে প্রচুর কালার কন্ট্রাস্টের মধ্যে প্রচুর চলে আসবে। এরপর যে কালেকশনটা দেখাচ্ছে এটা কিন্তু যাচ্ছে হলো পুরোটা হ্যান্ড স্টিচের মধ্যে, দেখে মনে হতে পারে যে প্রিন্টেড কালেকশন, বাট ভুল, পুরোটা কিন্তু কাঁথা স্টিচ, একদম কাঁথা স্টিচের যে কাজটা যাচ্ছে সেই কাজ পুরোটা হ্যান্ড স্টিচের মধ্যে যাচ্ছে, মালাই কটনের উপর যাচ্ছে, মাস্টারাইজ কটন অনেকে বলে থাকে, আটশো থেকে নশোর মধ্যে কিন্তু চলে আসে, উইথ ব্লাউজ পিস থাকবে। নেক্সট আর একটা কটন বেসের উপর আরো একটা সুন্দর কালেকশন জাস্ট দেখে নিন, এত সুন্দর উইথ পম পম রয়েছে, ফুল বডি এরকম থাকবে, হ্যান্ড স্টিচ, একদম কিন্তু মাস্টারাইজ কটনের মধ্যে থাকছে, নশো থেকে হাজারের মধ্যে। কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো ব্যাপার না, চোখ বন্ধ করে এই টাইপের আইটেম আপনারা পারচেস করতে পারবেন। নেক্সট আর একটা ডিজাইন যাচ্ছে, জাস্ট দেখে নিন, এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে পুরোটা কিন্তু ইউনিক একটা ডিজাইন থাকছে। এই টাইপের ডিজাইন মালাই কটন বা অনেকে মল কটনও বলে থাকে। প্রচুর আইটেম রয়েছে মাস্টারাইজ কটনের মধ্যেও প্রচুর প্রচুর আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই এত সুন্দর মাস্টারাইজ কটনের দাম থাকছে সাতশো থেকে আটশোর মধ্যে। নেক্সট দেখাচ্ছি সিল্কের আইটেম স্টার্ট করছি। আমাদের এখানে এমনিতেও সিল্কের প্রচুর প্রচুর আইটেম রয়েছে। এটার প্রাইস এরকম প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি, এত সুন্দর সিল্কের প্রিমিয়াম কালেকশনের প্রাইস আছে মাত্র নশো থেকে হাজারের মধ্যে, উইথ ব্লাউজ পিস থাকছে। নেক্সট একটা ডুয়েল টোনের মধ্যে বডি প্লেনের কালেকশন রয়েছে, সব ধরনের আইটেম আপনি একই ছাদের নিচে দেখতে পারবেন। এটা ডুয়েল টোনের মধ্যে বডি প্লেন, বাট আঁচলটা জাস্ট দেখে নিন, এত সুন্দর ডুয়েল টোনের মধ্যে আঁচল রয়েছে, পাটটাও কিন্তু একদম ইউনিক। এইটুকানি যাচ্ছে ব্লু এর মধ্যে, এইটুকানি মাস্টার্ড ইয়েলো চলে আসছে, হাজার থেকে বারোশোর মধ্যে চলে আসছে। যে যত কোয়ান্টিটিতে এখান থেকে কালেকশন নেবেন প্রাইস আরো কমে যাবে। আচ্ছা নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, পিওর সিল্ক রেপ্লিকার মধ্যে পুরোটা হ্যান্ড প্রিন্টের কালেকশন রয়েছে, প্রাইস যাচ্ছে চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে, হোলসেল প্রাইস থাকছে। এইগুলো কিন্তু অন্যান্য কোয়ালিটির থেকে একদম আলাদা, মানে ব্যাঙ্গালোর সিল্কের উপর হ্যান্ড প্রিন্ট থাকছে। নেক্সট আরেকটা যাচ্ছে হলো মাসলিনের মধ্যে, লুকটা কিন্তু থাকছে একদম পুরো মাসলিনের মধ্যে। চলো ট্রান্সপারেন্টটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর একটা কালেকশন যাচ্ছে। এই যে এত সুন্দর মাসলিন কোয়ালিটির মধ্যে বারোশো থেকে চোদ্দশোর মধ্যে চলে আসবে। মার্কেটে চারটে জায়গায় ঘুরবেন, চারটে ভিডিও দেখবেন, সবার লাস্টে আমাদের ভিডিও দেখে এখানে ভিজিট করবেন। কুন্ডু টেক্সটাইল শান্তিপুরের বুকে সব থেকে বড় প্রতিষ্ঠান, যেখানে হোলসেল কাউন্টার রয়েছে, রিটেল এখানে হয় না, যা নেবেন এখানে হোলসেলে নিতে হবে। নেক্সট একটা অর্গেনজার মধ্যে পুজোর ইউনিক কালেকশন একটুখানি দেখিয়ে দিচ্ছি, ক্লোজলি দেখিয়ে দাও কালেকশনটা কতটা সুন্দর, কতটা ইউনিক। আঠেরোশো থেকে দু হাজারের মধ্যে চলে আসে, পুরোটা উইভিং এর মধ্যে, কোনো রকম প্রিন্ট নেই। এসে চ্যালেঞ্জ নিয়ে, আমি চ্যালেঞ্জ দিলাম তো, চ্যালেঞ্জ নিয়ে এসে দেখতে পারেন, কোনো রকম প্রিন্টেড কালেকশন না, যেটা বলা হচ্ছে সেটাই কিন্তু পেয়ে যাবেন। এবার পুজোর আরো একটা নতুন ডিজাইন যাচ্ছে, জাস্ট দেখে নিন, দেখে মনে হবে পুরোটা কিন্তু সাদা দিয়ে প্রিন্ট করা, কিন্তু না, একদমই ভুল। কালেকশনটা জাস্ট দেখে নেবেন, সুতোর কাজ করা দেখিয়ে দিচ্ছি, আমার মুখের কথায় বিশ্বাস করতে পারবেন না। তেরোশো থেকে পনেরোশো, পুরোটা কিন্তু সুতোর উইভিং করা যাচ্ছে, এই যে সুতোর কাজ যাচ্ছে, সাদা যে কাজটা রয়েছে এটাও কিন্তু সুতোর কাজ, পুরোটা সুতোর কাজের মধ্যে যাচ্ছে, উইথ ব্লাউজ পিস থাকছে। দারুণ সুন্দর। এগুলোর মধ্যে colour variant, design variant minimum দশটা কুড়িটা করে কিন্তু চলে আসবে। কালার থাকবে ছটা থেকে সাতটা। নেক্সট এরই একটা ডিজাইন যেটার কথা বলছিলাম, জাস্ট দেখে নিন এত সুন্দর। এবার পুজোর এগুলো ট্রেন্ডিং যাচ্ছে, আর পরলেও কিন্তু মারাত্মক সুন্দর লাগবে। তেরোশো থেকে পনেরোশোর মধ্যে বিয়ের কেনাকাটা থেকে শুরু করে সব ধরনের কেনাকাটা কিন্তু কুন্ডু টেক্সটাইলে হয়। বিশেষ করে এনারা কিন্তু হোলসেলার, যা নেবেন পুরোটা হোলসেল হোলসেলে নিতে হবে। আচ্ছা নেক্সট ডুয়েল টোনের মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন, আঁচলটা দেখিয়ে দাও, এটার আঁচলের ডিজাইনটা কিন্তু দারুণ রয়েছে। প্রাইস যাচ্ছে হাজার থেকে বারোশো, ওয়ান থাউজেন্ড টু টুয়েলভ হান্ড্রেডের মধ্যে কিন্তু চলে আসে। এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি।
দারুণ দারুণ, এগুলো হাতে ধরে ফিল করতে হবে, এরকম ভাবে বোঝানো যাবে না। আপনারা আসুন, ভিজিট করুন। আমাদের অ্যাড্রেস যাচ্ছে হলো Santipur স্টেশন থেকে টোটো করে চলে আসবেন, ডাকঘর মোড় কিংবা নেতাজি মোড় কুন্ডু টেক্সটাইল বলে যে কেউ দেখিয়ে দেবে। এছাড়াও স্ক্রিনে নাম্বার রয়েছে, যারা উত্তরবঙ্গ হয়ে আসবেন তারা বাইপাসে নামবেন, বাইপাস থেকে সেম লোকেশন আমাদের ডাকঘর মোড় কিংবা নেতাজি মোড় বললেই হবে। জাস্ট দেখে নিন। এবার বিয়ের বেনারসি দেখাচ্ছি, যারা ভাবছেন যে নিজের দোকানে বেনারসি স্টক রাখবেন তাদের জন্য এই কালেকশনগুলো বারো হাজার থেকে পনেরো হাজারের মধ্যে চলে আসে। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো মিনিমাম আপনারা নিয়ে কিন্তু মার্কেটে বিক্রি করতে পারবেন সতেরো হাজার আঠেরো হাজার করে কিন্তু বিক্রি করতে পারবেন। আচ্ছা, নেক্সট একটা ডুয়েল টোনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটা লাল দেখতে হতে পারে কিন্তু এটা ডুয়েল টোনের উপর যাচ্ছে, একদম নতুন ডিজাইন। প্রাইস শুনলে সবাই ভয় পেয়ে যাবে। এটার প্রাইস যাচ্ছে, হোলসেল প্রাইস যাচ্ছে ছ হাজার থেকে আট হাজারের মধ্যে, সিক্স থাউজেন্ড টু এইট থাউজেন্ডের মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট একটা একদম এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন, হাতে ধরে ফিল করতে হবে, এতটা লাইট ওয়েট।
বেনারসির সেরা কালেকশন কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
এছাড়াও বেনারসি আমাদের এখানে পাশে প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে, প্রচুর, একদমই তাই।
হিউজ স্টক অ্যাভেলেবেল বেনারসির মধ্যেও রয়েছে, প্রচুর ভ্যারাইটি, প্রচুর ডিজাইন, প্রচুর কালার রয়েছে এর মধ্যে।
চলো নেক্সট আরেকটা কালেকশন জাস্ট দেখে নিন, এত সুন্দর একটা ইউনিক ডিজাইন যাচ্ছে।
ওয়াও,
আঁচলটা একটুখানি বলবো দেখিয়ে দেওয়ার জন্য। ছ হাজার থেকে সাত হাজারের মধ্যে একদম ডুয়েল টোনের মধ্যে দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে।
ডুয়াল টোনের মধ্যে সুন্দর কিন্তু বেশ।
আসল কালারটা হলো এই মেরুনটা, ডার্ক চকলেটের কালার যেটা রয়েছে সেটা যাচ্ছে এই কালারটা।
বাহ,
চলো নেক্সট আরেকটা যাচ্ছে ব্লু এর সঙ্গে রানীর একটা কন্ট্রাস্ট, খুব দারুণ সুন্দর একটা কালেকশন, বাট কমন কালার, খুব পছন্দের একটা কালার, দশ হাজার থেকে বারো হাজারের মধ্যে চলে আসবে। নেক্সট আরেকটা যাচ্ছে রেড এর মধ্যে, জাস্ট দেখে নিন এত সুন্দর একটা কালার যাচ্ছে, এটা পিওর রেড ব্রাইডাল কালেকশন যাচ্ছে। জাস্ট দেখে নিন এই কালেকশনটার প্রাইস আছে মাত্র পাঁচ হাজার থেকে ছ হাজারের মধ্যে চ্যালেঞ্জিং প্রাইসে।
আচ্ছা।
জাস্ট দেখে নিন প্রত্যেকটা কালেকশনই সুন্দর। বেনারসি প্রচুর রয়েছে, বিয়ের কেনাকাটা কিংবা হোলসেলে যারা কেনাকাটা করতে চাইছেন তাদের জন্য বলবো শান্তিপুরের বুকে সর্ববৃহৎ প্রতিষ্ঠান কুন্ডু টেক্সটাইল সব থেকে বেস্ট। চলো এই কালেকশনটা জাস্ট দেখে নিন, এত সুন্দর কাজের মধ্যে যাচ্ছে, পুরো বডির কাজটা কিন্তু এই কালারটা যাচ্ছে তুতে কালারের, কিন্তু এটা যেহেতু ডুয়েল টোন আর প্রিমিয়াম কোয়ালিটির জন্য এরকম লাগছে। সেভেন থাউজেন্ড টু এইট থাউজেন্ডের মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট আরেকটা যাচ্ছে দারুণ সুন্দর লালের উপর, দারুণ সুন্দর একটা ইউনিক কালেকশন। একটুখানি আঁচলটা দেখিয়ে দাও কতটা সুন্দর প্রিমিয়াম একটা কালেকশন যাচ্ছে, অপূর্ব সুন্দর একটা কাজ যাচ্ছে। এরকম টাইপের প্রিমিয়াম কালেকশন আমাদের এখানে প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস এরকম আট হাজার থেকে দশ হাজারের মধ্যে চলে আসছে। যদি দেখতে হয় বেনারসি এখানে আসতে হবে, এসে ভিজিট করে দেখতে হবে। এত কালেকশন তো দেখানো একটা ভিডিওর মাধ্যমে সম্ভব নয়, সেই জন্য আজকের ভিডিওটা এই অবধি রাখছি। নেক্সট টাইম দেখাবো। এছাড়া আমাদের এখানে কিন্তু ব্লাউজ পাওয়া যায়, নাইটি, পেটিকোট থেকে সব ধরনের কালেকশনে কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। জামদানির প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর প্রচুর। সব কালেকশন একটা ভিডিওতে দেখানো অসম্ভব। আপনারা আসুন, ভিজিট করুন, কাস্টমার ভিজিট করেছে, এসে কেনাকাটি করছে, পেটি পেটি মাল নিয়ে যাচ্ছে। যারা আসতে পারছে না ভিডিও কল করুন, ভিডিও কলের মাধ্যমেও কিন্তু এখানকার কালেকশন দেখানো হয়ে থাকে। এছাড়াও ছেলেদের শার্ট টি শার্ট থেকে শুরু করে সব ধরনের কালেকশন একই ছাদের নিচে কিন্তু পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর স্টক রয়েছে, স্টকের একটা চ্যালেঞ্জ রয়েছে। আমি বলবো আপনি যদি হোলসেলে বিজনেস করতে চান কিংবা নিজের দোকান সাজাতে চান কিংবা বিয়ের কেনাকাটা করতে চাইছেন, তাহলে বলবো শান্তিপুরের বুকে কুন্ডু টেক্সটাইল একদম পারফেক্ট সন্ধান। তো ভিডিওটা যারা দেখছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চলে আসবেন Santipur ডাকঘর মোড় কিংবা নেতাজি মোড় কুন্ডু টেক্সটাইল বলে যে কেউ দেখিয়ে দেবে। আজকের জন্য এইটুখানি, নেক্সট টাইম দেখা হচ্ছে আরো নতুন নতুন ভিডিও বা কালেকশনের সাথে নিয়ে। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য।